দু হাজার ষোলো ডাব্লিউবিএসএসসির মাধ্যমে যারা লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ পেরিয়ে চাকরিতে ঢুকেছিলেন, তাদের সবার উদ্দেশ্যে বলছি, সুপ্রিম কোর্ট দু হাজার পঁচিশ সালে ঊনপঞ্চাশ নম্বর প্যারাগ্রাফে স্পষ্টভাবে লিখেছে, পুরো পরীক্ষা প্রক্রিয়াটিকে তারা বাতিল করেছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, এই পরীক্ষা বাতিল করার সিদ্ধান্ত সিবিআই তদন্তের মূল উদ্দেশ্য নয়। সিবিআই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি খুঁজতে গিয়েছিল না দোষী বা আনটেইন্টেড আর দোষী প্রার্থীদের পৃথক করতে। আর এই ভাগ সিবিআই করেছিল O M R, interview number, rank jumping ইত্যাদির ভিত্তিতে, মানে এক্সামের উত্তরপত্র ও মার্কশিট মূল্যায়ন করেই। তাহলে প্রশ্ন ওঠে, যেখানে দুর্নীতি প্রমাণিত হয়েছে কিছু অংশে, সেখানে পুরো পরীক্ষাকেই বাতিল করা কি যুক্তিসঙ্গত? আমরা কি ধরে নেব সুপ্রিম কোর্ট এখন রাজা হরিশ্চন্দ্র হয়ে গেছে, সব সত্যি জেনেও একা সত্য বলেই ঘোষণা করছে? ভাবুন, দু হাজার ষোলো সালের নিয়োগকে যদি একটা গাছ ধরা হয়, এক ডালে ছিল র্যাঙ্ক জাম্পিং, আরেক ডালে ওএমআর মিসম্যাচ, তৃতীয় ডালে আউট অফ প্যানেল নিয়োগ, আরেক ডালে ছিল এক্সপায়ার্ড প্যানেল থেকে রিক্রুটমেন্ট। বিচারক সেই সব ডাল কাটলেন, ঠিক আছে, কিন্তু তারপর কি করলেন? পুরো গাছটাই কেটে দিলেন। অথচ শেষমেশ বললেন, সব ডাল দোষী নয়, কিছু ডাল দোষী ছিল। কিন্তু গাছ তো কমিশনের লাগানো, ওরা নিয়ম না মেনে গাছ লাগিয়েছে। তাহলে প্রশ্ন ওঠে, গাছ যাদের লাগানো, যারা জল দিয়েছে, যারা নিয়ম ভেঙেছে, তাদের কিছুই হয়নি, আর যারা গাছে অন্য বাকি ডাল বসেছিল, যারা নির্দোষ, তাদের চাকরি কেটে ফেলা হলো। এই লড়াই শুধু চাকরির জন্য নয়, এটা সত্যের লড়াই, যুক্তির লড়াই, বিচার ব্যবস্থার স্ববিরোধিতার বিরুদ্ধে লড়াই।